Hi everyone, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো মামামকে এখন ব্রাশ দিয়েছি, মামাম ব্রাশ করবে। মামাম ঘুম থেকে উঠে দেখি চোখগুলো ফুলে গেছে। তারপর একটু দশটা এগারোটার দিকে দেখছি মুখটা ঠিক হয়েছে, তাই তোমাদেরকে একটু দেখালাম। মানে ঘুম হয়েছে না বেশি জানি না, চোখগুলো ফুলে গিয়েছিল। এখন দেখো ডগটা এখানে সবসময় শুয়ে থাকে। ডগের মুখে গায়ে কি লোম আর কি গাটা গন্ধ। আমরা এখন যা গেছিলাম কোম্পানিতে, কোম্পানি থেকে এসে বাজার করে নিয়ে এসেছি। মাম্মাম সেই বাজারগুলোকে নিয়ে আলু এখান থেকে নিয়ে ওখানে রাখছে, ওখান থেকে নিয়ে এখানে রাখছে। ও এরকম খেলা করছে। ওর এরকম বা খেলাগুলো খেলতে ওর খুব ভালো লাগে। বাজার বা অন্য টুকিটাকি কিছু জিনিস নিয়ে খেলতে ও খুব ভালোবাসে, সেইগুলাই করছিল। তোমাদের ভিডিও যদি ভালো লাগে তোমরা পাশে থেকো।